বসো। এই যে শোনো, এই তো মাসিমণির কাছে আছো, আসো। এই যে মাসি শুয়ে, আসো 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 আসো। আসবা কেন? আতো দিদুনের কাছে আসো তাহলে। দিদুন, তোমার দিদুন কই? কই তোমার দিদুন কই? ও বাবা, আমি খুব ভদ্র মেয়ে গো, আমি কাউকে ডিস্টার্ব করি না। শুধু সারাদিনে তিন চারবার বেরোই, বেরিয়ে একটুখানি বাইরের সিন সিনারিগুলো দেখি। আসো, আমার হাত ব্যথা করছে কিন্তু। হ্যাঁ পুচকি, তাকা তাকা। ও তোর একটা নাম রাখা হয়েছিল, কি জানো?
হ্যাপি।
হ্যাপি। আরে হ্যাপি রে, হ্যাপি উল্টিয়ে গেল। এই হ্যাপি আয়। দেখেছো ওর পাত্তা পাওয়া যায় ক্যামেরায়, ও ছাড়া সব আছে। আসো পুষু, নিয়ে আয় তো মা, যা নিয়ে আয়। দেখ তো কোথায় ঢুকলো, দেখ। শোন শোন, শোনো শোনো শোনো, এই শোন, শুনে যা আমার কাছে আয়। তোমার নাম কি? হ্যাঁ, নামটা কি? এই ঘটকম্প নাম, ঘটকম্প। এই শোনো,
কি বলতো?
কি
জলটা
সাপ?
জলটা।
কি করবা জানি না, তখন সাপ ঢুকেছিল জানো।
আয়রন।